বেশ কিছুদিন পরে এলাম। রবীন্দ্রসঙ্গীত বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ গীতি কবিতা। এই পর্যায়ে পর্বে পর্বে আমি অনেক আলোচনা করেছি। যেদিনই মনে হয় একটা অপূর্ব সঙ্গীত আমি শুনলাম বা সেই সঙ্গীতটি পড়লাম, তখন মনে হয় যে আমার ওই ব্যাকুলিত চিত্তের কিছু কথা, আমার উপলব্ধির কিছু কথা, আমার অনুভবের কিছু কথা আমি সকলের সাথে ভাগ করে নিই। এই ভাগ করার, বিতরণ করার উদ্দেশ্যেই আমার এই ভিডিও করা, এবং আপনারা এই ভিডিওর বহুদিন থেকে শুনে আসছেন এবং আপনারা আপনাদের গুণমুগ্ধতার পরিচয় দিয়েছেন এবং চেয়েছেন এই বিষয়ে আরও বেশি করে কিছু কথা আপনাদের সাথে ভাগ করে নিই, যা আপনাদেরও অনুভূতির মধ্যে আছে, আমারও অনুভবের মধ্যে আছে। তাই দুই হৃদয়ের মধ্যে, ব্যাকুলিত হৃদয়ের মধ্যে ভাগ করে নিই, এটা আপনারাও চান, আমি চাই বলেই তো ব্যাকুলিত চিত্তে আপনাদের কাছে আসি। আজ একটি এমন সঙ্গীতের কথা বলবো যে সঙ্গীতটি রবীন্দ্রনাথের পূজা পর্যায়ের নাকি প্রেম পর্যায়ের, এই নিয়ে দ্বিধান্বিত হওয়ার বহু বহু যুক্তি আছে, অবকাশ আছে। আমি একশো ষোলো গীতবিতানের একশো ষোলো নামক কবিতা, আমারও এ ঘরে আপনারও করে গৃহদীপখানি জালো হে, এই সঙ্গীতটি নিয়ে আলোচনা করতে বসলাম। বারবার বলেছি, বহুবার বলেছি যে রবীন্দ্রসঙ্গীতের অনুভূতি, অনুভবগুলো গভীর অতল সমুদ্র থেকে ভেসে আসা, উদ্ভূত হওয়ার প্রস্ফুটিত ভাব বুদবুদ, ভাবের বুদবুদ, অনন্ত বিপুল হৃদয় সমুদ্র, সমুদ্রের মধ্যে কত অনন্ত ভাব যে তার প্রতিনিয়ত উদ্ভূত হতো এবং সৃষ্টি হতো। সেই সৃষ্টি হতো অতলান্ত সমুদ্রের বুকে, যেমন বুদবুদ কণা, ঠিক তেমনি তার অফুরন্ত অনন্ত অসীম ভাবরাশি উদ্ভূত হতো রবীন্দ্রনাথের হৃদয় সমুদ্র থেকে। এবং সেইগুলি সঙ্গীত, সেইগুলি তার কবিতা, সেইগুলি তার উপন্যাস, সেইগুলি তার চিঠিপত্র, সেইগুলি তার প্রবন্ধ, সেইগুলি তার সমস্ত কিছু, সেইগুলি তার কাব্য, কবিতা, নাটক, নাটিকা, সমস্ত কিছু। কিন্তু সঙ্গীতে সেটি বিপুল আকারে, খুব সংক্ষিপ্ত আকারে, বিপুল আকারে এবং ঠিক উপনিষদের শ্লোকের মতো অতি সংক্ষিপ্ত, কিন্তু তার মধ্যে যেন বিপুল ভাব তরঙ্গ উচ্ছ্বসিত হয়ে উঠছে প্রতি মুহূর্তে। এই হলো রবীন্দ্রসঙ্গীত। তা সেই জন্য সেই রবীন্দ্রসঙ্গীত যখন শুনি বা পড়ি তখন মনে হয় যে সেই অপ অতলান্ত ভাববুদ্বুদের কিছু অনুভব, কিছু অনুভূতি আপনাদের কাছেও রাখি। আজকে যে কবিতাটি নিয়ে, বা গীতি কবিতাই তো বটে, আজকে যে গানটি নিয়ে আপনাদের সাথে আমি বসছি সেটি হলো ওই আমার ওই ঘরে আপনার করে গৃহদীপখানি জালো। কাকে তিনি বলছেন হে, এই সম্বোধনটি তিনি দিয়েছেন, হে এই অব্যয় সম্বোধনটি তিনি সেখানে করেছেন। আগে আমরা সম্পূর্ণ গানটি একবার শুনে পড়ে নিই। আমারও এ ঘরে আপনারও করে গৃহদীপখানি জালো হে, সব দুঃখ শোক সার্থক হোক লোভিয়া তোমারই আলো হে। কোণে কোণে যত লুকানো আধার মিলাবে ধন্য হয়ে, তোমারই পুণ্য আলোকে বসিয়া সবারে বাসিব ভালো হে। পরশমণির প্রদীপ তোমার, পরশমণির প্রদীপ তোমার। এবারে আমরা ওই গৃহ প্রদীপ থেকে একটু ভিন্নতর প্রদীপে চলে গেলাম। পরশমণির প্রদীপ তোমার, প্রদীপটি কিন্তু এবার পরশমণির প্রদীপ, মণিদীপ জ্বলে উঠছে। ওই গৃহকোণে যে প্রজ্বলিত প্রদীপ শিখাটি ধীরে ধীরে বিবর্তিত হয়ে রবীন্দ্র কল্পনায়, রবীন্দ্র মানসে এসে বিবর্তিত হয়ে ঊর্ধ্বতর ঊর্ধ্বতর ঊর্ধ্ব আরও ঊর্ধ্বতর চেতনার আলোকে সেটি সমুজ্জ্বল হয়ে আমাদের কাছে উপস্থাপিত হচ্ছে। পরশমণির প্রদীপ তোমার অচপলতার জ্যোতি, অচপলতার জ্যোতি, অচপল তার জ্যোতি।
কম্পিত হচ্ছে না সেই শিখা, অচপলতার জ্যোতি। সোনা করে লবে পলকে আমার সব কলঙ্ক কালো, সোনা করে লবে পরশে আমার, পলকে আমার সব কলঙ্ক কালো। আমি যত দীপ জ্বালাইয়েছি তাহে শুধু জ্বালা শুধু কালি, আমি যত দীপ জ্বালাইয়েছি তাহে শুধু জ্বালা শুধু কালি। আমারও ঘরেরও দুয়ারে শিয়রে, শিয়রে শয্যায় দুয়ারে গৃহদ্বারে, আমারও ঘরেরও দুয়ারে শিয়রে তোমারই কিরণ ঢালো, কিরণ ঢালো, তোমারই কিরণ ঢালো, পরশমণির প্রদীপ তোমার অচপলতার জ্যোতি, পরশমণির প্রদীপ তোমার অচপলতার জ্যোতি। সোনা করে লবে, সোনা করে লবে পলকে আমার সব কলঙ্ক কালো হে। প্রখ্যাত সুখ্যাত স্বনামধন্য সমস্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পীরা এই গান গেয়েছেন, বারবার গেয়েছেন, বহুশ্রুত এই গানটি, স্বল্পশ্রুত নয়। দেশ রাগে নিবদ্ধ আর ত্রিতালে নিবদ্ধ। দেশ রাগ এমন একটি রাগ যে রাগের মধ্যে একটি অপূর্ব কোমলতা এবং মাঝে মাঝে সেখানে বিষাদের ছোঁয়াও আছে। ইমন রাগের মতো কিছু কিছু বিষাদের স্বর সেখানে প্রক্ষিপ্তভাবে হলেও নিক্ষিপ্ত হয়। কোমল সেই সমস্ত স্বরগুলির যে কি অপূর্ব আবেদন, তা যারা প্রথিতযশা রবীন্দ্রসঙ্গীত শিল্পী তারাই জানেন কিভাবে সেটি পরিবেশিত করা হবে। তাদের অন্তর্লোকে এই প্রদীপ শিখার আলো প্রজ্বলিত হতে থাকে রবীন্দ্র প্রেরণায়, রবীন্দ্র ধ্যানে ধর্মে যেটি আহৃত হয়েছে সেই যে সম্পদ, সেই সম্পদটি যখন বিকিরিত হয়, সেই আলোক সম্পদ যখন বিকিরিত হয়, তখন উপলব্ধি করা যায় সেই দেশ রাগে নিবদ্ধ এই গানটির কি অপূর্ব, কি অনবদ্য, কি অসাধারণ, কি চিরস্মরণীয় আবেদন। এবারে গানটি নিয়ে দুটো কথা, কবিতার ব্যাখ্যা হয়তো।
আমারও এ ঘরে আপনার করে গৃহদীপখানি জ্বালো। গৃহী, তিনি তো নিজেও একটি গৃহদীপ জ্বালিয়ে নিতে পারেন, জ্বালানো তো। গৃহী যে বা গৃহিণী যে, তিনি আপন গৃহে প্রদীপ শিখা জ্বালিয়ে তোলেন। সন্ধ্যার আসন্ন সন্ধ্যার অন্ধকার যেই ঘনীভূত হয়ে আসে, অমনি প্রদীপ শিখা জ্বালিয়ে তোলেন গৃহী বা গৃহিণী। যদি এখানে গৃহী ধরি, তাহলে গৃহী বলতেই তো পারে, আপনার করে, তা গৃহিণীকে তো বলতেই পারে, তার প্রেয়সী, তার প্রণয়িনী, তার প্রেমের যিনি অধিকারিণী, তার দ্বিতীয় যে সত্তা, তাকে তো বলতেই পারে যে প্রদীপটি, প্রদীপ শিখাটি জ্বালো, এবার তোমার প্রদীপ জ্বালো। হে শব্দটি, হে এই সম্বোধনটি যখনই তিনি এই সঙ্গীতের মধ্যে রেখেছেন, তখনই মনে হয় যে খুব কাছের কাউকে, একবারে সামনে দাঁড়িয়ে আছে যে, তার প্রেয়সী হোক, প্রণয়িনী হোক, প্রেমিকা প্রেমিকা হোক, তাকে বলছে গৃহদীপখানি জ্বালো হে। হে কথাটি আমরা দেবতার ক্ষেত্রে সম্বোধনে ব্যবহার করে থাকি ঠিকই, কিন্তু এটি এমনই লৌকিক যে অত্যন্ত কাছের মানুষ, অন্তত আত্মার আত্মীয় যে সে, চিরপরিচিত যে সে, তাকে হে বলে সম্বোধন করতে আমাদের কোনো দ্বিধা হয় না। তাকে হে বলি, কি হে আছো কেমন? এবারে আমাদের একটি রবীন্দ্র সময়কালের যে বাংলা, সেই বাংলাতে আমরা অনেকক্ষণ অনেকবার দেখেছি যে হে কথাটি প্রেয়সী বা প্রেমিকার উদ্দেশ্য ব্যবহার করা যায়। রবীন্দ্রনাথ বহুবার এই তার ছোট গল্পে, তার উপন্যাসে তিনি দেখিয়েছেন যে কিভাবে নায়ক তার নিজস্ব মানুষটিকে, নিজস্ব প্রণয়িনীকে হে বলে সম্বোধন করেছেন। তিনি নিজেও হে বলে সম্বোধন করতেন মৃণালিনী দেবী, মৃণালিনী দেবীকে, মৃণা মৃণালিনী দেবী তাকেও হে বলে সম্বোধন করেছেন বহুবার। ছুটি হে আছো কেমন, তার নাম ছিল, তার নাম তিনি দিয়েছিলেন ছুটি। ছুটি হে কি করছো?
আমার সেবার ছুটি নিও না, বা আমার সেবা থেকে তোমায় ছুটি দিলাম আজ। সে অত্যন্ত বিষাদ কাতর সেই মুহূর্ত যখন তিনি ওই স্বল্প বয়স্কা, মাত্র ছত্রিশ বছর বয়সে কবি প্রেয়সী যেদিন চলে যাবেন, মৃত্যু আসন্ন, তখন রবীন্দ্রনাথ তার শিয়রে বসে বলেছিলেন, অনেক কাজ করিয়েছি তোমায়, ছুটি হে, আজ তোমায় ছুটি দিলাম। যাক, প্রসঙ্গ অন্যদিকে, কারণ রবীন্দ্রনাথের কথা বলতে গেলেই আমি একটু মুখর হয়ে যাই। এখানে সেই মুখরতা সংযত করা প্রয়োজন আছে। এই হে কথাটি, হে সম্বোধনটি ব্যাখ্যা করার ক্ষেত্রেই এই কথাগুলো বলতে হলো। তাহলে হে বলে তো আমার অত্যন্ত কাছের মানুষটিকে, গৃহিণীকে, প্রণয়িনীকে আমি বলতে পারি প্রদীপ শিখাটি জ্বালো। কিন্তু সম প্রথম স্তবক, দ্বিতীয় স্তবক, আস্থায়ী অন্তরা, এতে আমরা কিন্তু মনে হয় যেন এটা লৌকিকভাবে কোনো প্রেমিক তার প্রেমিকাকে বলছে, মানে কবির মতন একজন প্রেমিক, রবীন্দ্রনাথের মতো কবি, তিনি যখন প্রেমিক তখন তিনি তার প্রণয়িনীকে, তার প্রেয়সীকে, তার গৃহিণীকে এই কথা তো বলতেই পারেন। কিন্তু যখনই আমরা তৃতীয় স্তবকে আমরা চলে আসছি, খুব সঙ্গীতটির শেষের দিকে, তখন কিন্তু এইটি ওই প্রদীপ যেমন মণিদ্বীপে রূপান্তরিত হয়ে গেল, ঠিক তেমনি সম্বোধন করা হলো যাকে, সম্বোধিত যে সত্তা, সেটিও কিন্তু রূপান্তরিত হয়ে গেল। একটি বিশ্বব্যাপ্ত মহাসত্তা, কোনো দেবতার উদ্দেশ্যে যেন বলা হচ্ছে, ঈশ্বরের উদ্দেশ্যে যেন বলা হচ্ছে, যেন পরম ব্রহ্মের কাছে নিবেদন করা হচ্ছে। অজ্ঞান আমি, এই অজ্ঞানতার অন্ধকার দূরীভূত করতে হলে তোমার পরশমণির শিখা এই মুহূর্তে প্রয়োজন। কেন না তখন আবার আমরা প্রথম অন্তরায় চলে যাই। কি বলছেন? সব দুঃখ শোক সার্থক হোক। খেয়াল করুন, আমি রবীন্দ্র গৃহিণীর যে চিরযাত্রার সময়কালীন যে বিষাদময় ক্ষণটি, সেটি আমার অজ্ঞাতসারেই আমি বর্ণনা করে ফেলেছিলাম। এবারে মনে হচ্ছে একেবারে অপ্রাসঙ্গিক হয়েছে তা কিন্তু নয়। প্রাসঙ্গিক কোথায় না, যদি সেইটি, সেই বিষাদময়তা, সেই দুঃখ, সেই শোক, সেই অবহ শোকের ভার থেকে যদি নিজেকে মুক্ত করতে হয়, সেই শোক যখন অন্ধকার হয়ে আসে, আমাদের চতুর্দিকে চারিদিকে বিরহের বিপুল আধার ঘনিয়ে আসে, সেই সময়ে আমরা তো কিছু আলো চাই। কি সে আলো? এবারে এইটি একটি ভিন্ন সুরে সংযোজিত হলো, ভিন্ন সুরে কথা বলল। কি সেই সুর? সব দুঃখ শোক সার্থক হোক লোভিয়া তোমারই আলো হে। সুখ শোক দুঃখ, এটি প্রণয়িনীকে প্রথম দিকে বলা হলো। আমি শোকার্ত, আমি দুঃখী, পেসিমিজম এখানে, বিষাদমগ্নতা, আমি দুঃখী, এটি এই দুঃখ যেন সার্থক হয়। আচ্ছা, দুঃখ সার্থক হওয়া, শোক সার্থক হওয়ার মধ্যে কোনো আক্ষরিক অর্থ আছে? শোক কি সার্থক? দুঃখ কি সার্থক? রাবীন্দ্রিক চেতনায় কিন্তু এই দুঃখ, এই শোক থেকে সার্থকতা লাভ করা সম্ভব হয়। আপন পরিপূর্ণতা পেতে হলে দুঃখকে এবং শোককে সহন, নিজে সহ্য করার মতো সহনশীলতা নিয়ে তাকে যদি বরণ করা যায়, এমনকি মৃত্যুকেও, তাহলেই কিন্তু তার জীবনের অর্থটা পরিস্ফুট হয় তার কাছে। সেই জন্য তিনি দুঃখ এবং শোককে সার্থক করতে হতে বলেছেন। সেটি যেন সার্থক হয়, সেটি যেন ব্যর্থ না হয়। সেই দুঃখটাকে পরমভাবে উপলব্ধি করা, শোকটাকে পরমভাবে উপলব্ধি করার মতো ঐশ্বর্য শক্তি, সহনশীলতা, ক্ষমতা, জ্ঞানের যে গভীরতা, তা যেন আমি লাভ করতে পারি। এইটি রাবীন্দ্রিক চেতনা। তিনি এক জায়গায় বলেছেন, সুখে আমায় রাখবে কেন, রাখো তোমার কোলে, যাক না গো সুখ জ্বলে। ঈশ্বরের কোলটি, ঈশ্বরের কোল তো আর একটি আমাদের পিতামাতার কোলের মতো আক্ষরিক অর্থে কোল নয় বা দৃষ্টিগোচর নয়, সে তো বিপুল বিশ্বব্রহ্মাণ্ডের এই বিপুলতার মাঝখানে তার, তাকে স্মরণ করার, তাকে তার স্মরণ নেওয়ার যে বিপুল জায়গা, সেখানে যদি নিজেকে সংস্থাপিত করা যায়, যদি নিজেকে সম্পূর্ণ সেই বিশ্বব্রহ্মাণ্ড লোকে নিয়ে যাওয়া যায়, তবে এই ব্যক্তিক সুখের কোনো অর্থ হয় কি সেখানে? বরং সেটা স্ব অর্থক হয়। অর্থাৎ লৌকিক দুঃখ, লৌকিক সুখ তখন স্বর্গীয় দুঃখ এবং স্বর্গীয় সুখে পর্যবসিত হয় এবং সেটি পরম পরিপূর্ণতা। তাহলে কি হবে যখন প্রদীপ শিখাটি জ্বলবে? কোণে কোণে যত লুকানো আধার মিলাবে ধন্য হয়ে, আধারও ধন্য হবে। আলোর স্পর্শে বিলীন হলো, সে তো ধন্য হলো তখন। তোমারই পূর্ণ আলোকে বসিয়া সবারে বাসিব ভালো। সেই পূর্ণ আলোক, সেই আলোকের মধ্যে শত্রু নেই, মিত্র নেই, ভালো নেই, মন্দ নেই, সুখ নেই, দুঃখ নেই, আমার নেই, তোমার নেই, শুধু আত্মবৎ মুন্নতে জগৎ। নিজের মতো করে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখা, আর সকল প্রাণীর মধ্যে, সকল মানুষের মধ্যে, সকল প্রাণীর মধ্যে, বিশ্বব্রহ্মাণ্ডের সমগ্র অস্তিত্বের মধ্যে তাকে পেয়ে, সেই বিশ্বলোকের অধীশ্বরকে পেয়ে মনে হবে যেন প্রতিটি অস্তিত্বই তারই অন্তর থেকে বিনির্গত হয়ে আসা এক একটি বিগ্রহ। তখন সকলে সকলে বাসিব ভালো, সেই পূর্ণ আলোক স্পর্শে মনে হবে নিজেকেও সেই ঈশ্বরের সমগোত্রীয়, সবারে বাসিব ভালো। এটি একটি গভীর আত্মচেতনার বিষয়, এটি একটি অত্যন্ত গভীর উপনিষদিক চিন্তা। নিজে ব্রহ্ম হয়ে যাওয়া, তারপরে এই ব্রহ্মলোককে দেখা, এটি একটি উপনিষদীয় চেতনা। যাই হোক, আমরা অত দূরে উঠতে না পারলেও এটুকু তো বলতে পারবো, ঈশ্বরের স্পর্শ লাভ যখন করি, যখন তার করুণা আমাদের হৃদয়ে এসে উৎসারিত হয়, তখন সবারে ভালোই তো বাঁচতে ইচ্ছে করে। চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণ পরমহংসদেব, তাদের উদাহরণ আছে তো। সবারে বাসিব ভালো তারা তো বলতে পেরেছেন। কোণে কোণে যত লুকানো আঁধার, অন্তরের যত গ্লানি, যত অন্তরের খেদ, যত ক্ষোভ, যত ক্ষয় ক্ষতির যন্ত্রণা, সমস্তকে উৎসারিত করে দিয়ে তারা তো ভালোবাসতে পেরেছেন। সেই স্তরে রবীন্দ্রনাথ উন্নীত হয়ে বলছেন, সবারে বাসিব ভালো হে।
কেন না তোমার আলো তো এই বাস্তবের প্রদীপ শিখা তো শুধু নয়, চঞ্চল প্রদীপ শিখা তো নয়, বাতাসে প্রকম্পিত প্রদীপের শিখা তো নয়, অচপলতার জ্যোতি, পরশমণির আলোক, সে পরশমণির আলোক তোমার প্রদীপ, সে তো আমার ঘরের মাটির প্রদীপ নয়। মাটির প্রদীপ এখানে উত্তরিত হয়েছে, পরশমণির প্রদীপও তোমার, আর অচপলতার জ্যোতি, সে তো প্রকম্পিত জ্যোতি নয়। দ্বিধাহীনভাবে তাকে গ্রহণ করে সমগ্র দ্বিধাগ্রস্ত গ্রস্ততাকে সমূলে উৎপাটিত করে ভালো মঙ্গলময় তোমার সৌন্দর্য, তোমার বিপুল বিশ্বের আলো আমি দেখতে পাচ্ছি তো। তাতে কি হবে? সেই প্রদীপ শিখা, সেই আলো সোনা করে লবে পলকে আমার সব কলঙ্ক কালো। আমার সমস্ত কলঙ্ক, আমার ভালো মন্দ, আমার যা কিছু অপ্রাপ্তি, আমার যা কিছু খেদ ক্ষোভ, এই কলঙ্ক আলোকিত হয়ে উঠবে। মালিন্য গ্লানি কিছুই থাকবে না সেখানে। আমার অন্তর প্রদীপ শিখার সেই মণিদ্বীপের আলোকে ঝলমল করে উঠবে। আমি যত, এবারে তিনি বললেন আসল কথা, আমি যত দ্বীপ জ্বালিয়ে জ্বালিয়েছি জ্বালিয়েছি তো আমরা সকলেই তো দ্বীপ জ্বালাই, মাটির প্রদীপ জ্বালাই, সন্ধান্নিক করি, তুলসী তলায় মাটির প্রদীপ শিখা জ্বলতে থাকে। আমাদের ভালোবাসার মানুষেরা প্রদীপের প্রদীপ শিখা জ্বালিয়ে দেন। সেই প্রদীপ শিখার মধ্যেই তিনি দেখছেন বিশ্ব আলোকের হীরকদ্যুতি। অস্বীকার করেননি সেই প্রদীপকে, ঘরের প্রদীপকে অস্বীকার করেননি, না করেই সেই দ্যুতির মধ্যে অচপল বিশ্ব দ্যুতির প্রতিফলন দেখছেন যে তিনি, আভা দেখছেন যে তিনি পরম চৈতন্যের। আমি যত দ্বীপ জ্বালাইয়েছি শুধু জ্বালা শুধু কালি, আমার ঘরের দুয়ারে শিয়রে তোমার কিরণ ঢালো।
তাহলেই তো আমার ঘর চিরবাসোপযোগী হয়ে উঠবে, চিরশান্তির নীড় হয়ে উঠবে, মঙ্গলময় হয়ে উঠবে, সুন্দর হয়ে উঠবে, প্রকৃত গৃহ প্রকৃত গৃহ হয়ে উঠবে। আমার ক্ষুদ্র কুটির পরিবর্তিত হয়ে, বিবর্তিত হয়ে সমগ্র বিশ্ব চরাচরের মধ্যে ঠাঁই পাবে, আমিও পাবো সেখানে সেই ঠাঁই, এবং আমার ঘর ভুবন ঘরে রূপান্তরিত হয়ে যাবে তখন। এই যে বিশ্ব ঐক্যানুভূতি, এইটি রাবীন্দ্রিক চেতনার মূল কথা। এটি প্রেমের সঙ্গীত হতে পারে, আবার দেবতার উদ্দেশ্যে গীত ও সঙ্গীতও হতে পারে, পূজা পর্যায়ের গানও হতে পারে, পারেই তো, কারণ প্রেমই তো পরম প্রেমে গিয়ে পরে পর্যবসিত হয়। মানবিক প্রেম পরম প্রেমে গিয়ে মিলিত হয়, যদি সেই প্রেম সত্য হয়, যদি সেই প্রেমের জ্যোতি সত্যরূপে উদ্ভাসিত হয়, যদি মানবিক প্রেম ঈশ্বর প্রেমের সান্নিধ্য লাভ করে, যদি তার দয়া আমাদের হৃদয়ে ওই মণিখণ্ডের আলোক জ্বালিয়ে দেয়, তবেই মানুষ একটি আপন সত্তাকে বিশ্ব মানবিকতার স্তরে, বিশ্ব চৈতন্যের স্তরে উন্নীত করতে সক্ষম হয়। মানুষ তখন আ সোল অফ ডিভাইনিটি। আমি শেষ কথাটি বললাম শ্রী অরবিন্দ থেকে। বিশ্বের শ্রেষ্ঠ মনীষীদের চিন্তন তো একই খাতে প্রবাহিত হয়। আজকে এটুকুই, আবার পরে আরেকটি সঙ্গীত নিয়ে আলোচনা করব। নমস্কার।